2026 টি-টোয়েন্টি বিশ্বকাপের কাউন্টডাউন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। ভারত, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড সহ শীর্ষ দলগুলো শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত সময় পার করছে। ভারত ঘরের মাঠে ডিসেম্বর ও জানুয়ারিতে মোট 10টি টি-টোয়েন্টি খেলবে। লক্ষ্য নিজেদের শক্তি আরও ঝালিয়ে নেওয়া। বড় দলগুলো নতুন কৌশল, স্কোয়াড কম্বিনেশন এবং ম্যাচ ফিটনেস ধরে রাখতে আন্তর্জাতিক সিরিজে মনোযোগ দিচ্ছে। কিন্তু এই ব্যস্ততার বাইরে একেবারে আলাদা চিত্র বাংলাদেশ দলের। বিশ্বকাপের আগে বাংলাদেশ আর কোনো টি-টোয়েন্টি সিরিজ খেলছে না। তাদের সর্বশেষ সিরিজ ছিল আয়ারল্যান্ডের বিপক্ষে, যেখানে বাংলাদেশ জিতেছিল 2-1-এ। এর আগে চট্টগ্রামের ওয়েস্ট ইন্ডিজের কাছে 3-0 ব্যবধানে হেরে যেতে হয়। এখন পুরো মনোযোগ বিপিএলকে ঘিরে, যা শুরু হবে আগামী 26 ডিসেম্বর। টুর্নামেন্ট শেষ হবে বিশ্বকাপ শুরু ঠিক আগেই। ফলে দুই প্রতিযোগিতার মাঝে প্রস্তুতির সময় থাকবে মাত্র 2 সপ্তাহ। বিশ্লেষকদের মতে, বিপিএল প্রতিযোগিতামূলক হলেও আন্তর্জাতিক ক্রিকেটের চাপ বা ভারত শ্রীলঙ্কার কন্ডিশনের সঙ্গে এর মিল নেই। 2025 সালে বাংলাদেশ সর্বোচ্চ 30টি টি-টোয়েন্টি খেললেও পারফরমেন্স ছিল ওঠানামা করা। শ্রীলঙ্কা ও আফগানিস্তানের বিপক্ষে জয় থাকলেও হেরেছে সংযুক্ত আরব আমিরাত ও পাকিস্তানের কাছে। এশিয়া কাপে সুপার ফোরে উঠেও ফাইনালে জায়গা করতে পারেনি। বিশ্বকাপের আগে ভারত, দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড, পাকিস্তান ও নিউজিল্যান্ড যেখানে সিরিজ খেলছে, সেখানে বাংলাদেশ, আফগানিস্তান, আয়ারল্যান্ড ও জিম্বাবুয়ে কোনো ম্যাচ পাচ্ছে না, যা স্বাভাবিকভাবে উদ্বেগ বাড়াচ্ছে। এখন দেখার বিষয়, এই সীমিত প্রস্তুতি নিয়ে বিশ্বকাপে কতটা প্রতিদ্বন্দ্বিতা করতে পারে বাংলাদেশ।